Hello friends, welcome our channel. দেখো আজকের এই ক্লাসে এই প্যাসেজটার মাধ্যমে আমরা সুন্দরভাবে এক একটা টপিক নিয়ে ইংলিশে কীভাবে ট্রান্সলেট করতে হয় সেই বিষয়গুলো আমরা শিখব। দেখো কি এখানে বিষয়টা কি নতুন বিষয়, জগদীশচন্দ্র বসু দেখিয়ে দিলেন যে উদ্ভিদের জীবন এবং প্রাণীদের জীবনের মধ্যে কোনো তফাৎ নেই। কি? উদ্ভিদের জীবন এবং প্রাণীদের জীবনের মধ্যে কোনো তফাৎ নেই। আমরা গাছপালার আঘাত করলে, তারা তা অনুভব করে, এবং যদি আমরা তাদের বিষ খাওয়াই তবে তাদের মধ্যে আমাদের মতোই এর প্রতিক্রিয়া হয়। মানুষের মতো তারাও রাত্রে ঘুমোয় এবং সকালে ঘুম থেকে জেগে ওঠে, এমনকি মানুষের মতো তারাও মারাও যায়। দেখো এখানে একটা বাক্য ট্রান্সলেট করতে হলে আমাদের ফার্স্ট টাইম কী করতে হবে, সেই বাক্যের ক্রিয়াপদ অর্থাৎ ভার্ব খুঁজে বার করতে হবে। আর সেই ভার্বটা খুঁজে পেলে সেই ভার্বকে কে দিয়ে প্রশ্ন করব, করলে সাবজেক্ট পাবো। দেখো এই যে ভার্ব প্রশ্ন করব কে দিয়ে, কে দিয়ে প্রশ্ন করলে এর উত্তর কিভাবে না সাবজেক্ট। দেখো এই ছোট ছোট বিষয় আমাদের কিন্তু একটু জেনে নিতে হবে, একদম সহজভাবে জানবো। কি ভার্ব পেলাম এক নম্বর, ভার্ব নিয়ে কি করব, প্রশ্ন করব কে দিয়ে, কে দিয়ে প্রশ্ন করলে কি হবে না সাবজেক্ট পাবো। এবার তারপরে কিভাবে সাজাবো, সাবজেক্ট পাওয়ার পরে আমরা কি করব, এই যে ভার্ব দিয়ে আবার কি করব, কি, কাকে, কোথায়, যেটা পাবো সেটা দিয়ে কি করব, এই যে ভার্বকে প্রশ্ন করব, করলে ভার্বের পরে সেই অংশটা বসাবো, আর বাদ বাকি অংশটা ধাপে ধাপে আমরা বসিয়ে যাব। ব্যাস কমপ্লিট। এইভাবে কিন্তু আমরা ট্রান্সলেট করতে পারবো। দেখো এবার আমরা দেখি জগদীশচন্দ্র বসু দেখিয়ে দিলেন যে, দেখো এই বিষয়টা একটা টপিকের উপরে, তাহলে এখানে আমরা ক্রিয়াটা কি, এই যে এই পর্যন্ত যদি আমরা একটু পাঠ করে নিই, জগদীশচন্দ্র বসু দেখিয়ে দিলেন, এই যে দেখিয়ে দিলেন এটাই ভার্ব। কে দেখিয়ে দিলেন না জগদীশচন্দ্র বসু। তাহলে এখানে আমরা পেয়ে যাব সাবজেক্ট ভার্ব পেয়ে যাব, বসিয়ে দেবো কোনো চিন্তা ভাবনা না করে। তাহলে এখানে জগদীশচন্দ্র বসু, দেখো জগদীশ চন্দ্র বোস। এই যে এবার কি করব, দেখিয়ে দিলেন, দেখিয়ে দেন, দেখো দেখানো বা প্রদর্শন করানো, শো, SHOW show, আর দেখিয়ে দিলেন এটা কিন্তু পাস্ট, অতীতকাল, ওই জন্য আমরা কি করব, এই যে শো SHOW এর পাস্ট ফর্মটা লিখব, লিখলে কি হবে, শোড, ইডি যুক্ত হয়ে যাবে, SHOWED, ঠিক আছে। তাহলে এখানে এটা সাবজেক্ট আমরা বসালাম, তারপর এটা ভার্ব। দেখিয়ে দিলেন যে, দ্যাট, যে দেখো দেখিয়ে দিলেন যে, কি দেখালেন এবার দেখো, এই যে কি দিয়ে প্রশ্ন করছি, কি দেখালেন, উদ্ভিদের জীবন এবং প্রাণীদের জীবনের মধ্যে কোনো তফাৎ নেই, এই বিষয়টা। এবার এটা কিভাবে লিখব, এবার দেখো শেষে চলে এসো, একদম বাক্যের, বাংলা বাক্যের শেষে, এখান থেকে তো আমরা করছি দ্যাট হয়ে গেছে। এবার এখান থেকে উদ্ভিদের জীবন এবং প্রাণীদের জীবনের মধ্যে কোনো তফাৎ নেই, এখানে কিন্তু সাবজেক্ট নেই, সাবজেক্ট পাচ্ছি না। এখানে দেখো কোনো তফাৎ নেই, এই যে সাবজেক্ট যখন থাকবে না আমরা কি করবো, দেয়ার দিয়ে ব্যবহার করবো। আর দেখো এখানে কোনো কিছু নেই বোঝাচ্ছে, তাহলে নেগেটিভ, তাহলে এখানে আমরা এইভাবে লিখতে পারি there is no difference. দেখো there is no difference, হ্যাঁ তাহলে কি হলো, কোনো তফাৎ নেই। এটা কিন্তু আমরা ফার্স্ট টাইম লিখলাম, কোনো তফাৎ নেই। এবার দেখো কোনো তফাৎ নেই উদ্ভিদের জীবন এবং প্রাণীদের জীবনের মধ্যে। দেখো এরপরে আমরা কি করব, এই যে দুটো বিষয় লিখব, দুটো বিষয়ের কথা বলা হচ্ছে, উদ্ভিদের জীবন এবং প্রাণীদের জীবনের কথা বলা হচ্ছে। যখন দুটো বিষয়ের মধ্যে আমরা দুটো বিষয় লিখব তখন কি হবে, আমরা বিটুইন বসাবো, BETWEEN, এটা হলো প্রিপোজিশন। প্রিপোজিশন যখন দেখবো আমরা দুইয়ের মধ্যে, তখন এই যে প্রিপোজিশনটা ব্যবহার করবেন। আচ্ছা, বিটুইন জীবন কি উদ্ভিদের এবং প্রাণীদের জীবনের মধ্যে বলছে, এই যে জীবনের মধ্যে, between the life of, তাহলে the life of কার, উদ্ভিদের এবং প্রাণীদের, অফ the Plants and animals. Okay, দেখো এটা কিন্তু একটা প্রথম বাক্যটা হয়ে গেল। তাহলে জগদীশচন্দ্র বোস শোড দেখিয়ে দিলেন বা দেখিয়েছেন, পাস্টে লিখলাম যে there is no difference, কোনো তফাৎ নেই। এই যে ডিফারেন্স মানে কি? তফাৎ, তফাৎ। আর এটা নেগেটিভ। বিটুইন, বিটুইন কেন ব্যবহার করলাম? কারণ দুইয়ের মধ্যে। The life জীবন, কাদের জীবন না গাছেদের এবং অ্যানিম্যালস প্রাণীদের। মানে আমরা গাছপালাদের আঘাত করলে এই অংশটা আগে আমরা লিখে নেব। যদি আমরা তাদের আঘাত দিই, দেখো if subject কি, সাবজেক্ট এখানে দেখো অটোমেটিক কিন্তু আমরা সাবজেক্ট দেখতে পাচ্ছি। আমরা গাছপালাদের আঘাত করলে বা যদি আঘাত দিই, যদি তাদের আঘাত দিই, তাহলে এখানে আমরা উই ব্যবহার করব। We give, আমরা দিই, কি দিই? গাছকে কি দিই? আঘাত দিই। তাহলে we give the plants, গাছপালাদের যদি দিই কি না আঘাত, আ ব্লো। দেখো এই যে আ ব্লো মানে কি আঘাত করলে কি হয়, তারা তা অনুভব করে, তারা তা অনুভব করে। তাহলে তারা দে, তারা অনুভব করে, ফিল অনুভব করে, তা, তা বলতে ইট, এটা, এটা বলতে কোনটাকে বোঝানো হচ্ছে? তাহলে এই আঘাতটাকে বোঝানো হচ্ছে, এই আঘাতটাকে বোঝানো হচ্ছে ইট। এবং যদি আমরা তাদের বিষ খাওয়াই, দেখো এবার আমরা কি করব, এবং অ্যান্ড দিয়ে যুক্ত করব, অ্যান্ড এবং যদি, ইফ, দেখো হয়ে গেল, আমরা তাদের বিষ খাওয়াই, তাহলে আমরা এই যে খাওয়ানোর কথা বলা হচ্ছে, তাহলে আমরা খাওয়াই, আমরা কিন্তু কি করছি, অন্য কাউকে বা কাউকে কোনো কিছু খাওয়ানোর কথা বলা হচ্ছে, তাহলে এখানে আমরা উই ব্যবহার করব, we make, তাহলে we make them, them তাদের কি ড্রিঙ্ক পয়জন, ড্রিঙ্ক পয়জন।
দেখো এবার কমা দেব, তারপর কি না তাদের মধ্যে আমাদের মতোই এর প্রতিক্রিয়া হয়। তাহলে এখানে আমরা লিখব দে আর তাদের, affected, they are affected by, তাহলে কি দে আর এফেক্টেড মানে কি তাদের প্রতিক্রিয়া হয় বা প্রভাবিত হয়, by it like us, okay. তাহলে it like us মানে কি? It like us মানে এই যে মতোই, মতোই, ওকে। তারপর দেখো মানুষের মতো তারাও রাতে ঘুমোয় এবং সকালে ঘুম থেকে জেগে ওঠে। দেখো মানুষের মতন, তাহলে লাইক, লাইক মানে কি মতো বা মতোই, কার? মানুষের, তাহলে মানুষের মতো, তাহলে like human, human beings, human beings, তাহলে লাইক হিউম্যান বিংস মানুষের মতো, মানুষের মতো। তাহলে তারাও রাতে ঘুমায়, তাহলে এখানে তারাও রাতে ঘুমায়, তারা সাবজেক্ট আমরা তারা ব্যবহার করব, দে তারা কি তারাও, এই যে তারাও, they also, also কি ঘুমোয়, স্লিপ, they also sleep, তারাও ঘুমায় রাতে। দেখো এখানে দেখো আমরা সাবজেক্ট বসালাম, তারপরে ভার্ব, তারপর দেখো ভার্বের আগের অংশটা বসাচ্ছে। সবসময় মনে রাখতে হবে যে ভার্ব আমরা পেলে ভার্বের আগের অংশ, দেখো এখানে ঘুমোয়, তাহলে ঘুমানোর আগে রাত্রে, তাহলে এখানে দেখো they also slip, তারাও ঘুমায় রাত্রে, at night, at night, at night, এবং সকালে ঘুম থেকে জেগে ওঠে, অ্যান্ড, অ্যান্ড এবং সকালে ঘুম থেকে জেগে ওঠে, তাহলে এটা আমরা সাধারণভাবে ইংলিশে ট্রান্সলেট করবো and wake up, wake up early in the morning, early in the morning, morning হলো। এমনকি মানুষের মতো তারাও মারা যায়। তাহলে এখানে দেখো দে ইভেন, ইভেন তারা এমনকি মারাও যায়। তাহলে এখানে দেখো ডাই ভার্ব দেবো, ডাই কার মতো না মানুষের মতো, like men, LIKE like men, MEN মানে মানুষের, অনেক জনের ক্ষেত্রে এখানে প্লুরাল ব্যবহার করা হচ্ছে, ওই জন্য MEN ব্যবহার করা হলো, মেন। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে ট্রান্সলেট করতে হবে। এক একটা টপিক নিয়ে যদি প্রতিদিন এইভাবে আমরা ট্রান্সলেট করি তাহলে কি আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.